সকলকে স্বাগত জানাচ্ছি আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হাজারি খুঁড়ির টাকা গ্রামের মধ্যে বাবা ছিলেন মাতব্বর আমাদের মস্ত বড় চণ্ডী মণ্ডপে সকালবেলা কত লোক আসত কেউ মামলা মেটাতে কেউ কারো নামে নালিশ করতে কেউ শুধু তামাক খেতে খোশ গল্প করতে হিন্দু মুসলমান দুই উৎপীড়িত লোকে আসতো আশ্রয় খুঁজতে আমরা বসে বসে পড়ি হিরু ঠাকুরের কাছে হিরু ঠাকুর আমাদের বাড়ি থাকে খায় পাগল মতো বামুন বড্ড বকে আর কেবল বলবে ও ন্যাড়া একটু কুলচুর নিয়ে এসতো বাড়ির মধ্যে থেকে আমার মাস্তুতো ভাই বিধু বলতো কুলচুর কোথায় পাব পণ্ডিত মশাই ঠাকমা বকে হিরু ঠাকুর বলে যখন কেউ থাকবে না ঘরে তখন নিয়ে আসবি আমাদের গোমস্তা বদ্রীনাথ রায় কানে খাকের কলম গুঁজে চণ্ডী মণ্ডপের রোয়াকের পশ্চিম কোণে প্রজাপত্তর নিয়ে বসে বাকি বকেয়া খাজনার হিসেব করতো সবাই বলতো বদিনাথ কাকা লোক ভালো নয় প্রজাদের উপর অত্যাচার অনাচার করে দাখিলা দিতে চায় না বাবা এ নিয়ে বদ্রীনাথ কাকাকে বকনিও দিতেন মাঝে মাঝে তবু ওর স্বভাব যায় না বাবা কখনো প্রজাদের কিছু বলেন না তার কাছে আসতেও প্রজারা ভয় পায় যখন আসে তখন কিছু মাফ করার জন্য বা বদ্রীনাথ কাকার বিরুদ্ধে নালিশ করার জন্য তামাকের অঢেল বন্দোবস্ত আমাদের চণ্ডী মণ্ডপে কেনা তামাকে কুলোই না সুতরাং হিংলি কিংবা মতিহারি গাছ তামাক হাট থেকে কিনে আনা হয় আমাদের কৃষাণ দুলাল মুচি সেগুলো বাঁশের উপর রেখে দা দিয়ে কাটে তারপর সেই রাশিকৃত গুড় ও তামাক পোত্রা গুড় দিয়ে মেখে মেটে কলসি ভর্তি করে রাখা হয় যে আসছে সেই কলসির মধ্যে হাত পুড়ে এক থাবা তামাক বার করে নিচ্ছে পোলকে আছে ভেরেন্ডা কিংবা বাবলা কাঠের কয়লা আছে এক শোলা আছে বোঝা বোঝা চকমকি পাথর আর ঠুকুনি আছে কাউকে কত তামাক খাবে গ্রামের কতকগুলি লোক শুধু তামাকের খরচ বাঁচাবার জন্যই আমাদের চণ্ডী মণ্ডপে সকাল বিকাল আসে কথা আমার মাস্তুতো ভাই বিধু বলে দুপুরের বেশি দেরি নেই হিরু ঠাকুরকে আমি বললাম পণ্ডিত মশাই নাইতে যাবেন না কেন এরপর জোয়ার এলে আপনি নাইতে পারেন না তাই বলছি নিরীহ সুরে বললাম কথাটা কখন জোয়ার আসে এইবার আসবে তুমি কি করে জানলে আমি জানি জানি বিধু বলছিল না বসে নামতা পড়ো পড়ো পরিকষার আর যা মুখস্ত হয়েছে বিধুর নিয়ে এসো বলো শুনি বিধুর না বলতে পেরে হিরু ঠাকুরের বেটে হাতের চটাপট চড় খাই আমি হঠাৎ ধারাপাতের ওপরে ভয়ানক ঝুঁকে পড়ি এমন সময়ে আমাদের হাজারি খুঁড়ি এসে বদ্রীনাথ কাকার সামনে দাঁড়ালো হাজারি খুঁড়ি গোপাল ঘোষের পরিবার ওর ছেলের নাম বলাই আমার বয়সী আমাদের সঙ্গে খেলা করে গোপাল ঘোষ মারা গিয়েছে আজ বছরখানেক ওদের সংসারে বড় কষ্ট হাজারির এক পা খোড়া বলে গ্রামের সকলে তাকে হাজারি খুড়ি বলে ডাকে সে এর ওর বাড়ি ঝি করে করে রকমে দিনপাত করে বদ্রীনাথ কাকা বললে কি হাজারি বললে ট্যাকা কি ট্যাকা এনেলাম এলাম কিসের টাকা এই টাকা হাজারি লজ্জায় জড়ো সড়ো হয়ে গেল বদ্রিনাথ কাকা বাবার দিকে চেয়ে বললেন ও অম্বি বাবা ছিলেন চণ্ডী মণ্ডপের ওদিকে বসে কেননা এদিকে ছেলেদের নামতা পড়ার গণ্ডগোল ও বিভিন্ন প্রজাপত্তরের কচকচি তার বরদাস্ত হত না তিনি ওদিকে বসে নিবিষ্ট মনে তামাক খেতে খেতে কী সব খাতার পাতা উল্টাতেন বদিনীনাথ কাকা তাকে ডাক দিতে তিনি খাতার পাতা থেকে মুখ তুলে বললেন কি গোপাল কয়লার পরিবার কি বলছে শোনো আমি তো কিছু বুঝলাম না টাকার কথা কি বলছে যাও বাবুর কাছে যাও আমরা নতুন কিছু ঘটনার সন্ধান পেয়ে ধারাপাত থেকে মুখ তুলে কান খাড়া করে দু চোখ করে সোজা হয়ে বসলাম বাবা বললেন কি হাজারে কিসের টাকা বলছিলে ট্যাকা এনেলাম কিসের টাকা তোমরা তো খাজনা করো না গোপাল গয়লার ভিটের খাজনা মাপ ছিল একগে সে টাকা নয় কথা শেষ করে হাজারি খুঁড়ি একখানা কালো কৃষ্টি ময়লা ন্যাকড়ার পুঁটুলি খুলে বাবার পায়ের কাছে ঢাললে এক রূপর রূপোর টাকা বাবা অবাক বদ্রীনাথ কাকা অবাক হিরু পণ্ডিত অবাক আমাদের তো কথাই নাই গরিব হাজারি খুঁড়ি একরাশ নগদ টাকা ঢালছে তার ছেঁড়া ন্যাকড়ার পুঁটুলি খুলে বাবা বললেন এ কিসের টাকা এত টাকা কেন এনেছ তুমি পেলে কোথায় হাজারি মুখে ঘুমটা টেনে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল বললে উনি দিয়ে গিয়েছেন আপনার ছেলে আপনার কাছে রাখুন এতক্ষণে আমরা সবাই ব্যাপারটা বুঝলাম হাজারি টাকাটা গচ্ছিত রাখতে এনেছে বাবার কাছে বাবা বললেন টাকাটা আমার কাছে রাখবে হ্যাঁ বাবা কত টাকা আছে সে বলল চারশো আপনি গুনে দেখেন বদ্রীনাথ কাকা টাকা গুনে দেখল ঠিক চারশো টাকায় আছে বাবা বললেন চারশো টাকা পুরোপুরি রাখতে নেই এক টাকা কম কি এক টাকা বেশি রাখতে হয় এক টাকা তুমি নিয়ে যাও কোথায় এতদিন টাকা রেখেছিলে ঘটির ভিতর বাবা একটা কথা শোনো গয়লা তুমি গরিব মানুষ টাকাটা দু এক টাকা করে নিও না এতে টাকা খরচ হয়ে যাবে অথচ তোমার কোনো বড় কাজে আসবে না বাবা আপনি যা বলেন তাই করব। হাজারই চলে গেল বদ্রিনাথ কাকা বলে দেখলে অম্বিক ধুকরির ভেতর খাসা মাল কে জানত যে ওর ঘরে টিনের মধ্যে তিনশো চারশো টাকা আছে জি ভিত্তি করে সংসার চালায় এদিকে আজকাল মানুষ চেনা দায় যাও কাজ গে সে কথাই তোমার দরকার কি এই ঘটনার পর পাঁচ ছয় মাস কেটে গেল আবার আমরা বসে হিরু ঠাকুরের কাছে ধারাপাত মুখস্থ করছি এমন সময়ে হাজারির ছেলে বলা এসে কাঁদো কাঁদো সুরে বদ্রীনাথ কাকাকে বললে মা মারা গিয়েছে নায়েব মশায় বদ্রীনাথ কাকা চমকে উঠে হাতের কলম ফেলে বললে তোর মা কোথায় কই তা তো জানি নে এখানে মারা গিয়েছে না মোর ভগ্নিপতির বাড়ি কালোপুরে কবে গিয়েছিল তাজ দু দুমাস তো সেখানে ছিলাম একটু পরে বাবা এলেন বাড়ির ভিতর থেকে বলাই গিয়ে প্রণাম করে দাঁড়ালো বাবার সামনে বদ্রীনাথ কাকা বললে শুনলে অম্বিক হাজরি মারা গিয়েছে সে কি হ্যাঁ ও তাই বলছে পুলিশ কিরে বলাই শ্রাদ্ধ হয়ে গিয়েছে তা হয়েল তা তুই কি মনে করে এলি এখন সে বলবানে এখন মেলা নোকের ভিড় নিরিবিলি বলবানি বাবা স্বভাবতই ভাবতেন যে বলাই টাকার জন্য এসেছে কিন্তু তার বদলে সে যা বললে তাতে বাবা একটু অবাক হয়েই গেলেন কথাটা যখন বললে তখন বদ্রীনাথ কাকাও সেখানে ছিল বাবা বললেন কি কথা বলবি বলাই মোদের ঘরের চাবিটা নায়েব মশাইকে খুলে দিতে বলুন ঘরে একটা ভাঁড়ে তিনশো টাকা আছে মা মরণকালে মরে বলেছে ভাঁড়ে হ্যাঁ একটা ভাঁড়ের মধ্যে আর কোনো টাকার কথা বলেছে তোর মা না আর কারো কাছে কোনো টাকা আছে বলেনি না বলেছে ভাড়ে টাকা আছে বেশ তুই চাবি নিয়ে ঘর খুলে দেখগে বদিনাথ ওর ঘরের চাবিটা দিয়ে দাও দুপুরের পর বলাই চাবি হাতে আবার আমাদের বাড়ি এসে বললে টাকা পেলাম না বাবা বললেন টাকা পেলিনে নে কোথায় গেল অতগুলো টাকা ইঁদুর নিয়ে কোথায় ফেলেছে বাবা তখন বললাম অঘর ঘোষের বাড়ির দিকে বাঁশঝাড়টা কাটিয়ে দেন ওই বাঁশঝাড় থেকে ইঁদুর আসে বটে তা মুই যাই কোথায় যাবি মুই কালোপুর চলে যাই ভগ্নীপতির বাড়ি গিয়েই থাকব। এখানে একা ঘরে থেকে কেডা রাঁধবে কেডা বাড়বে মা মরে গেল দুটো রাধা ভাতের জন্য কার দরে যাব বুঝলাম তোকে কোনো নগদ টাকা দিয়েছিল তোর মা এই কুড়ি টাকা দিয়ে গেছে মোর কাছে আছে সে টাকা মুই তেলে ভাজা খাবার কিনে খাই হাটে হাটে এক মুঠো টাকা আচ্ছা তুই একবার মাসখানেক পরে আসবি দেখি তোর মায়ের টাকার যদি কোনো সন্ধান করতে পারি বুঝলি সে তার আপনি কোথায় সন্ধান করবা সে ইঁদুরে বাদরে নিয়ে গিয়েছে বাদ দেন তাহলেও তুই আসিস বুঝলি বলাই চলে গেলে বদ্রীনাথ কাকা বললে আরে অম্বিক তোমাকে একটা কথা বলি ও টাকাটা তুমি ওকে আর দিও না দেখছো ওর বুদ্ধি শুদ্ধি অতগুলো টাকা নাকি ইঁদুরে নিয়ে গিয়েছে ওকে আজ টাকা দেবে কাল ওর ভগ্নীপতি ওর হাত থেকে ভুলিয়ে টাকাগুলো নেবে মাঝে পড়ে ন দেবাই ন ধর্মায় ছেলে মানুষের হাতে অতগুলো টাকা দিতে আছে বিশেষ করে ওর মা মরণকালে যখন বলে যায়নি তখন তোমার টাকার কথা কবুল করবারই বা দরকার কি কেউ যদি এরপরে বলে তখন বললেই হবে ওর মা জামাইবাড়ি বাড়ি যাওয়ার সময় গচ্ছিত টাকা আমার কাছ থেকে তুলে নিয়ে গিয়েছিল খাতায় তুলিনি ও টাকা মুখে মুখে টাকা রাখা কে সাক্ষী আছে টাকার বাবা বললেন বদ্যিনাথ সাক্ষী নেই বলছ তখন চণ্ডী মণ্ডপে কত লোক ছিল জানো তো তারা জানে না কিসের টাকা তুমি মহাজনই করো তোমার দেনার টাকা তো হতে পারে খাতায় দেনার কথা প্রমাণ করতে পারবে তা হাত চিঠি একখানা তৈরি করে ফেলি আজি দু বছর আগের তারিখ দি পাগল টিপসই কে দেবে মরালোকের টিপসই বুঝে নিচ্ছে কে পোটে তার টিপসই রুজু করাচ্ছে কে আমার টিপসই যে হাজারির নয় তাই বা প্রমাণ হচ্ছে কিসে থেকে বদ্রীনাথ কাকা ধড়িবাজ ঘুগুলো ওর পেটে বহু অন্যায় ফোন দি সর্বদাই বিরাজ করছে নদীর জলে তেচোকো মাছের ঝাঁকের মতো বাবা হেসে বললেন তা হয় না বদ্রিনাথ এ কোটে না হয় ও গরিব বেচারা হারল কিন্তু উঁচু কোটে যে আমি হেরে যাব উঁচু কোট করছে কে সে কোট নয় বাবা আকাশের দিকে আঙ্গুল তুলে দেখালেন বদ্রিনাথ কাকা আর কোনো কথা বললে না মাস দুই পরে বলায় এসে হাজির হলো একদিন বাবা বললেন ভালো আছিস বলাই আপনার শ্রীচরণ আশীর্বাদে তোর টাকার সন্ধান পেয়েছি পেয়েছেন পেয়েছি একটা কাজ করতে হবে তোকে তোদের সেখানে তোদের স্বজাতির মধ্যে কোনো মাতব্যর কেউ আছে আছে এনার নাম সতীশ ঘোষ আচ্ছা সেই সতীশ ঘোষকে সঙ্গে নিয়ে আমার এখানে তুই সামনের বুধবারে আসবি টাকার সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করবো সেই বুধবারে বলায় আবার এলো সঙ্গে একজন আদবুড়ো লোক গলায় ময়লা চাদর পায়ে চটি জুতো হাঁটু পর্যন্ত ধুলো পায়ে সামনের দাঁত দুটো একটু উঁচু ওর বাবা তখন পাড়ায় কোথায় বেরিয়েছেন আমি আর আমার মাস্তুতো ভাই বিধু গাছের কচি ডাব পাড়াচ্ছি বলায় বললে এই সতীশ ঘোষকে এনেছি তোমার বাবা কনে সতীশ ঘোষ বললে প্রাত পেনাম আমাকে আপনার বাবা ডেকেছেন কেন জানেন কিছু আমি তো তাকে চিনি নে কখনো দেখিনি ব্রাহ্মণ দেবতা ডেকেছেন তাই এলাম বাবা আসুন আপনি আমাক খাবেন হ্যাঁ বাবা খাই তামাক টিকে কোথায় আমি নিজে সেজে নিচ্ছি আমি ঠাকুরমাকে গিয়ে বলতেই তিনি বললেন তোমার বাবা বাড়ি নেই ভিনগা থেকে লোক এলে যত্ন করতে হয় তাকে গিয়ে জিজ্ঞেস করো এখন কি তাকে জলপান পাঠিয়ে দেওয়া হবে আমার প্রশ্নের উত্তরে সতীশ ঘোষ বললে জীব কেটে সে কি কথা ব্রাহ্মণ দেবতা তার বাড়ি এসে আমি আগে তাদের পায়ের ধুলো না নিয়ে জল খাব কেমন কথা মা ঠাকুরন কই আমি তাকে ঠাকুরমার কাছে নিয়ে গেলাম সতীশ গড় হয়ে ঠাকুরমাকে প্রণাম করে জোর হাতে বললে আমার উপর কি হুকুম হয়েছে আপনার আমি তো আপনাদের চিনি নে তবে মনে ভাবলাম ব্রাহ্মণ দেবতা যখন হুকুম করেছেন মিনিট পনেরোর মধ্যে দেখি সতীশ ঘোষ আমাদের ভেতর বাড়ির রোয়াকে বসে কাটাখানে চিড়ে মুরকি আর আধখানা ঝুনো নারকেল ধ্বংস করছে ঠাকুরমাকে একটু মিষ্টি কথা বললে আর রক্ষে নেই কত প্রজা যে বিপদে পড়ে এসে ঠাকুরমার মনস্তুষ্টি করে শক্ত শক্ত বিপদ পার হয়ে গিয়েছে তার ঠিক নেই ঠাকুরমার মন অতি সহজেই মিষ্টি কথায় গলে এদিকে বাবা অত্যন্ত মাতৃভক্ত ঠাকুরমা যা বলবেন তাই বেদবাক্য বাবার কাছে ঠাকুরমা কেবল ভুলবেন না আমাদের কথায় হাজার মিষ্টি কথা বলে নিয়ে এসো দেখি একটু তেঁতুল ছড়া কি একটু দি কি এক থালা কুলচুর উহ আসল কাজে ঠিক আছে ঠাকুরমা তার বেলা এ নবনে ভাড়ার ঘরের তাকের দিকে ঘন ঘন আনাগোনা করা হচ্ছে কেন খবরদার ভাড়ার ঘরে চৌকাটে পা দেবে না বলে দিচ্ছি একটু পরে বাবা এলেন সতীশ ঘোষকে দেখে বললেন এ কে না না তুমি খাও খাও উঠতে হবে না খেয়ে নাও আগে ঠাকুরমা বললেন তুমি খাও বাবা আমি বলছি এ হল সতীশ ঘোষ হাজারির ছেলে বলাই সঙ্গে করে এনেছে কালোপুর থেকে ও বুঝলাম আচ্ছা বেলা হয়েছে আমি চান করে আর্নিক করে নিই আহারাদির পর কথাবার্তা হবে তুমি গঙ্গায় চান করে এসো দিব্যি ঘাট চখাবালি কোনো অসুবিধা হবে না সতীশ ঘোষ চণ্ডীমণ্ডপে খেয়ে মাদুর পেতে শুয়ে আছেন ঠাকুরমা বললেন এতটা পথ হেঁটে এসেছ বাবা একটু জিরিয়ে নাও খেয়ে দে বিকেলে বাবা সতীশ ঘোষকে বললেন সব কথা সতীশ অবাক হয়ে বললে কত টাকা বললেন চারশো টাকা তা আমায় ডাক দিলেন কেন তার মানে ওর হাতে টাকা দিতে চাইনে ও ছেলে মানুষ যেমন ওর হাতে টাকা পড়বে অমনি ওর ভগ্নিপতি শরৎ ঘোষ ওর হাতে থাবা দিয়ে সমস্ত টাকা কেড়ে নেবে আমি তাকে চিনি অভাবগ্রস্ত লোক ও বেচারী মায়ের ধনে বঞ্চিত হয়ে থাকবে তার চেয়ে আমি তোমার হাতে টাকাটা দিই তুমি রেখে দাও আপাতত ওকে জানানোর দরকার নেই জানালে বিরক্ত করে মারবে টাকার জন্য আজ দাও দু টাকা কাল দাও পাঁচ টাকা ওর সেই ভগ্নী প্ররোচনা দেবে যা গিয়ে টাকা নিয়ে আয় বুঝলে না তুমি টাকাটা রেখে দাও বলাই সাবালক হলে সমস্ত টাকাটা ওর হাতে দিয়ে দেবে তারপর সে যা হয় করুক এখন তুমি আমি ভগবানের কাছে দায়ী আছি নাবালকের টাকার জন্য নাবালকের স্বার্থ রক্ষার দায়িত্ব আমার এবং তোমার সতীশ হাত জোড় করে বললে দেখুন দেখি এই জন্যই তো বলি ব্রাহ্মণ দেবতা সাদে কি আর বলি তা আপনি আমাকে ডাকলেন কেন আমাকে কেন জড়ান আপনার কাছেই তো না বলাই যদি এ গায়ে বাস করত তবে টাকা আমি রাখতাম ওরা আমার প্রজা ভিটের খাজনা নিয়ে তবে ব্যাগার দিতে হয় আমার বাড়ির ক্রিয়াকর্মে প্রজা হয়ে থাকতো ওর স্বার্থ দেখতাম এখন যখন চলে যাচ্ছে সে দায়িত্ব আমি রাখি কেন সেই জন্য ওকে বলেছিলাম তোমার গায়ের মাতব্বর লোক একজনকে ডেকে এনো কেন কি বৃত্তান্ত তা আর বলিনি টাকা অতি খারাপ জিনিস সতীশ তুমিও তো বিষয় লোক আমার কথা তুমি বুঝতে পারবে টাকাটা আমি এনে দিই তুমি নিয়ে যাও আচ্ছা দেবতা একটা কথা আপনার যখন হুকুম তখন নিয়ে আমি যাব তবে মোড়ল মাতব্বর আমি কিছুই নই আপনাদের ছিচরণের চাকর এই এইমাত্র কথা মোড়ল মাতব্বর আমি নই কিন্তু একটা কথা কি যদি বলাই সাবালক হওয়ার আগে মারা যায় তবে টাকার কি হবে তাহলে মা ও ছেলের নামে এই দিয়ে স্বজাতি জ্ঞাতি কুটুম ভোজন করিও একদিন ওদের তৃপ্তি হবে আহা ওর মা হাজারি বড্ড ভালো লোক ছিল তার কথা ভাবলে কষ্ট হয় বড্ড সরল সতীশ সেদিন টাকা কড়ি গুনে গেঁথে নিয়ে চলে গেল বটে কিন্তু মাস কয়েক পরেই একদিন এসে হাজির হলো সেই চণ্ডী মণ্ডপে হিরু ঠাকুরের কাছে তখন আমরা পড়ছি সতীশ ঘোষ এসে বাবাকে প্রণাম করে বললে সে হয়ে গিয়েছে আপনাকে আর এই বাবুকে আরে নায়ব বাবুকে একবার যেতে হচ্ছে কালোপুর বাবা বললেন মানে মানে আপনাদের আজ তিন দিন হল গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মারা গিয়েছে বাজ পড়ে আগে হ্যাঁ মোরে মাঠেই পড়েছিল সন্ধ্যের সময় টের পেয়ে তখন সবাই গিয়ে তাকে দেখি পড়ে আছে নিয়তির খেলা আপনি বা কী করবেন আমি বা কী করবো এখন চলুন অপঘাতে মৃত্যু তিন দিন অশৌচ কাল তার শ্রাদ্ধ সে টাকাটা আপনি যেমন হুকুম দেবেন আপনার সামনে খরচ করব বদ্রীনাথ কাকা আর বাবা পরদিন কালোপুর গেলেন সঙ্গে আমি আশ্চর্য হলাম আমরা সকলেই সেখানে গিয়ে সতীশ ঘোষ অবস্থা সম্পন্ন গৃহস্থ আটচালা বড় ঘর চণ্ডীমণ্ডপ সদর অন্দর পৃথক সবই ঠিক কিন্তু লোকজনের সমারোহ আয়োজন দেখে আমরা তো রীতিমতো অবাক চারশো টাকায় এত লোক খাওয়ানো যায় না এমন সমারোহ করা যায় না হাজারি খুড়ির বার্ষিক স্বপিন্ডকরণ শ্রাদ্ধ ওই সঙ্গে হল সকাল থেকে রাত পর্যন্ত লোক খাওয়ানোর বিরাম নেই আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা সস্তা গন্ডার দিন ছিল বটে তবু সাত আটশো টাকার কমে সেরকম খাওয়ানো যায় না তত সমারোহই করা যায় না আর কি যত্নটা করলে আমাদের সতীশ ঘোষ লুচি ছানা সন্দেশ দই সব সময়ে হাত করেই আছে বাবা বললেন সতীশ একই ব্যাপার তোমার ঘর থেকে কত খরচ করলে তুমি তাদের কেউ হও না জ্ঞাতি নং কুটুম্ব নম তাদের জন্য এত টাকা সে হাত জোড় করে বললে দেবতা টাকা তো ময়লা মাটি আপনি হুকুম দিলেন বলি করতে যদি হয় তবে ভিন গায়ের মা আর ছেলে বেঘরে মারা গেল ওদের শ্রাদ্ধ একটু ভালো করেই করি আপনি খুশি হয়েছেন দেবতা বদ্রীনাথ কাকা যে অত জাহাবাজ ঘুঘুলো কালোপুর থেকে ফিরবার পথে বললে না সত্যি হাজারি খুঁড়ির পুণ্যি ছিল তাই টাকাটার সদ ব্যয় হলো ভালো হাতে পড়েছিল টাকাটা ছোটবেলার কথা এসব তখন পল্লীগ্রামের লোক এমনই সরল ছিল ভালো ছিল আজ বাবাও নেই সে সতীশ ঘোষও নেই এখন দুঃস্বপ্নের মতো মনে হয় সেসব লোকের কথা হাজারি খুড়ির শ্রাদ্ধের পরে সতীশ ঘোষ আমাদের বাড়িতে অনেকবার এসেছিল আমার ঠাকুরমাকে মা বলতো বাবাকে দাদা ঠাকুর বলে ডাকত সঙ্গে করে আনত মান কচু আখের গুড় চিকরহাটি বাজারের কদমা আর জোড়া সন্দেশ কখনো কখনো ভাড়ে করে গাওয়া ঘি আনত আমার বড় দিদির বিয়ের সময় ওদের বাড়ির জি বইয়েরাও নিমন্ত্রিত হয়ে এসেছিল একখানা ভালো কাপড় দিয়েছিল বিয়েতে বাবা মারা যাওয়ার পরে আমরা দেশ ছেড়ে বিদেশে যাই শুনেছিলাম সতীশ ঘোষ মারা গিয়েছে বহুদিন আর কোনো খোঁজখবর খবর রাখিনে তাদের